আসিফ ও মাহফুজকে পদত্যাগ করতে হবে, ইশরাক। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের ইশরাক হোসেন। তার দাবি, চক্রান্ত করে তাদের অপবাদ দেওয়া হচ্ছে। বুধবার ২১ মে রাজধানীর কড়াইলে এক বিক্ষোভ সমাবেশে তিনি এই দাবি তোলেন। ইশরাক বলেন, নির্বাচন কমিশন স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দেবে সেটাই মানতে হবে। তিনি বলেন, একটি নতুন দল যাদের নিয়ে আমি আশাবাদী ছিলাম, কিন্তু দল গঠন করার পর সরকারের মধ্যে এদের অংশ রয়ে গেল, কাজে নিরপেক্ষ সরকার আমরা পাইনি। সরকারের মধ্যে অনেকেই আছে যারা বিএনপি যাতে ভালো নির্বাচন করতে না পারে সেই চক্রান্ত করছেন। সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করা হয়েছে অভিযোগ করে ইশরাক বলেন, নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করেছে, তাহলে কি আশা করা যায় যে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে পারে? তিনি আরো বলেন, আমরা কি আরেকটি স্বৈরাচারী সরকার তৈরি হতে দিতে পারি? আমরা হাসিনাকে যেভাবে বিদায় করেছি সেইভাবে সকল স্বৈরাচার সরকারকে বিদায় করতে পারব। মেয়র হওয়া প্রসঙ্গে তিনি বলেন, মেয়র বুঝি না, এই সরকার নিরপেক্ষ নয়, তা সবার সামনে উন্মোচিত। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা পদত্যাগ করে নিজেদের রাজনৈতিক দলে কাজ করুক, কিন্তু সরকারে থেকে এসব করা যাবে না। তিনি বলেন, পেছানোর কোনো সুযোগ নেই, যতদিন দাবি না মানা হবে ততদিন আমরা এখান থেকে যাব না।